হ্যালো ফ্রেন্ডস, সকলকে শুভ দুপুর। সকলে কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সবাই ভালো থেকো। এই যে দেখছো এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান, এটা হচ্ছে লুম্বিনীতে। আমরা নতুন business স্টার্ট করছি বিশাল ইনফোটেকের তরফ থেকে। আমরা নতুন business শুরু করছি ভ্রমণ পিপাসু মানুষের জন্য, যারা ঘুরতে যেতে পারো না নিজে নিজে, হয়তো কারো সাহায্য লাগে বা একা একা ঘোরার সেরকম মনোপ্রবৃত্তি নেই, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারো। আমরা নতুন business শুরু করেছি। কন্ট্যাক্ট নাম্বার যদি তোমাদের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারো আমাদেরকে 9614046022। আরেকটি নাম্বার আছে 9332486440, এটাতে আমাদের কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অফিস হচ্ছে নতিডাঙ্গা, নদিয়া, বিশাল ইনফোটেকের সঙ্গে।